নিজের পায়ে।
কি ব্যাপার আলিফ, ডাক্তার তো বলেছে তুমি দশ বছর উঠে দাঁড়াতে পারবে না, এটা কি তুমি উঠে কেন দাঁড়ালে?
আরে কিভাবে দাঁড়ালো আমিও তো সেটাই বুঝতে পারছি না।
কি ব্যাপার আব্বা, আম্মা, এত অবাক হচ্ছেন যে? ও I C, হওয়ার তো হওয়ারই কথা। মাত্র যে কথাটা আপনারা শুনছেন, এই মানুষটা আগামী দশ বছর কেন সারা জীবনে উঠে দাঁড়াইতে পারবে না, সেই মানুষটা কি করে এক সেকেন্ডের ভিতরে দাঁড়ায় গেল, অবাক করা কাণ্ড। ও মাই গড! কিন্তু আপনাদের থেকেও বেশি অবাক আমি এই মানুষগুলোর রূপ দেখে। আপনাদের এই রূপ আমি কোনোদিনও দেখি নাই। ইভেন আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই যে আপনাদের এরকম রূপ আমি কোনোদিন দেখি।
তুমি আমার ক- কথাটা শোনো, আসলে আমি নিজেও তো জানি না যে তুমি প- প- পঙ্গু হও নাই, তুমি এটা নাটক করেছো আমাদের সাথে।
আসলে বাবা, তুমি কি আমাদের সাথে মজা করতে?